ভার্সিটির এক কোণে দাঁড়িয়ে নিজের দলবলদের নিয়ে জুনিয়রদের র্যাগিং করে যাচ্ছে নাইম। হাতে তার দামি সিগারেট। ভার্সিটির সিনিয়র হওয়ায় তার মুখের উপর কেউ কথা বলতে পারে না। তখনই একটা মেয়ে নাইমের হাত থেকে খপ করে সিগারেটটা কেড়ে নেয়। এতে নাইম কিছুটা রাগান্বিত হয়ে তাকিয়ে দেখে একজন সাদামাটা মেয়ে। নাইম কিছুটা বিরক্ত হয়ে বলে ওঠে,
এসব কি কল্পনা? তোমার সাহস কী করে হয় আমার হাত থেকে সিগারেট কেড়ে নেওয়ার?
কল্পনা চোখ কিছুটা ছোট ছোট করে বলে ওঠে।
না মানে সিগারেট আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর র্যাগিং করাও ঠিক না। আপনার উচিত ভালো করে পড়াশোনা করার।
নাইম হাত দুটো ভাঁজ করে বলে ওঠে।
ও আচ্ছা, তুমি কি এখন আমাকে শিখাবে আমার কি করা উচিত আর কি করা উচিত নয়?
কল্পনা কিছুটা ব্যতিব্যস্ত হয়ে বলে।
বিশ্বাস করুন, আমার এমন কোনো কথা বলিনি, জাস্ট শুধু বলেছি স্মোকিং করা ক্ষতিকর, এর কত ক্ষতিকর প্রভাব শরীরের উপরে পড়ে।
নাইম কিছুটা তাচ্ছিল্যের সুরে বলে।
<laughs> ক্ষতিকর? এদিকে আমার মনটা ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে, তার খবর কেউ কি রাখে?
নাইমের কথাটা কিছুটা হলেও বুঝতে পারছে কল্পনা।
আজকে কোনো র্যাগিং হবে না, সবাই যে যার ক্লাসে যাও।
নাইমের কথা শুনে জুনিয়ররা যে যার ক্লাসে চলে যায়। নাইম চলে যেতে গিয়েও কিছু একটা ভেবে কল্পনার কাছে ফিরে এসে বলে ওঠে।
ভেবো না যে তোমার কথা এদেরকে ছেড়ে দিচ্ছি। মেয়েদের আমি যথেষ্ট সম্মান করি, তাই কিছু বলতে পারছি না, বুঝছো?
কল্পনা মাথা নাড়ায়। নাইম কিছু না বলে গট গট করে চলে যায়। নাইম চলে যেতেই কল্পনা ফিক করে হেসে দেয়। তখনই নাইমের একজন বন্ধু রাজ এসে বলে ওঠে।
দেখলে তোমার কথায় নাইম কেমন শোনে? সত্যি কল্পনা, তুমিই পারবে আমাদের বন্ধুকে আগের নাইমে পরিণত করতে।
কল্পনা বলে ওঠে।
আমি জানি না আমি কতটুকু পারবো, কিন্তু নিজের সর্বোচ্চ চেষ্টা করব। আমাকে তো পারতেই হবে।
নাইমের আরেকজন বন্ধু সোহান বলে ওঠে।
অনেক ভালোবাসো, তাই না নাইমকে?
কল্পনা মুচকি হেসে বলে ওঠে।
যখন থেকে বুঝতে শিখেছি ভালোবাসা কি, তখন থেকেই হয়তো ভালোবাসি তাকে। এইবার আসি।
কল্পনার পরিচয়ে সে এখন অনার্স প্রথম বর্ষের ছাত্রী। সে যথেষ্ট বিনয়ী তার পড়াশোনায়। সব সময় শান্ত থাকতেই পছন্দ করে যে কোনো পরিস্থিতিতে, এমনকি যে কোনো পরিবেশে সে নিজেকে মানিয়ে নিতে পারে। বাবা মায়ের একমাত্র আদরের মেয়ে। অন্যদিকে নাইম অনার্স তৃতীয় বর্ষের ছাত্র। আগে সে যথেষ্ট ভালো স্টুডেন্ট ছিল, কিন্তু তার জীবনের একটি ঝড় তাকে আজ বখাটেতে পরিণত করেছে। সারা দিন র্যাগিং নিয়েই তার সময় আজকাল বেশি কাটে। কল্পনা রিকশার জন্য দাঁড়িয়ে আছে। তখনই সেখানে নাইম বাইক নিয়ে এসে বলে ওঠে।
কল্পনা, তুমি এখনো বাসায় যাওনি?
কল্পনা বলে ওঠে।
আসলে আমি রিক্সার জন্য ওয়েট করছিলাম।
নাইম নিজের মাথার হেলমেটটা খুলে নিজের চুলটা ঝাঁকাতে ঝাঁকাতে বলে ওঠে।
ঠিক আছে চলো, আমি তোমাকে পৌঁছিয়ে দিয়ে আসি। তাছাড়া আমাদের পাশের বাড়িতেই তো তুমি থাকো, আর আমি এখন বাসার দিকেই যাচ্ছি।
তুমি আমার মুখের উপরে না করো?
কল্পনা এদিক ওদিক তাকাতে তাকাতে বলে ওঠে।
কিন্তু মানুষ আছে তো।
ওঠো বলছি।
কল্পনা আর কিছু বলার সাহস পেল না। সে নাইমের বাইকে উঠে পড়ল। নাইম আজকে অন্যদিনের তুলনায় কিছুটা তাড়াতাড়ি বাড়ি ফিরেছে। নাইম দেখে তার ছোট ভাই সোফায় বসে টিভি দেখছিল। সে এখন অষ্টম শ্রেণীর ছাত্র।
তুই এখন পড়াশুনো বাদ দিয়ে টিভি দেখছিস কেন?
ভাইয়া তুমি এখন?
নাইমের মা নাইমকে দেখে বলে ওঠে।
নাইম, তুমি আজ এত তাড়াতাড়ি? আচ্ছা, এসেছো যখন ফ্রেশ হয়ে নাও। তোমার বাবা অফিস থেকে এলে তুমি বরং আজকে তোমার বাবার সাথে ডিনারটা করে নিও।
নাইম কিছু বলবে তার আগেই নাইমের ছোট ভাই নাফি বলে ওঠে।
প্লিজ ভাইয়া চলো না, আমরা আজকে সকালে একসাথে মিলে ডিনারটা করি।
নাফির কথা আর ফেলতে পারল না, তাই সে বলে ওঠে।
Okay fine.
নাইমের মা ও নাফি খুশি হয়ে গেল। রাতে ছাদের এক কোণে বসে অ্যালকোহল খেয়ে যাচ্ছে নাইম। আজ তার প্রচণ্ড কষ্ট হচ্ছে, খুব করে কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু না, সে কাঁদবে না। কেননা ছেলেদের যে কাঁদতে নেই, ছেলেদের শত কষ্টেও শক্ত হয়ে থাকতে হয়, লুকিয়ে রাখতে হয় তার ভেতরের যন্ত্রণা। একটু আগের ঘটনা হঠাৎ করেই মনে পড়ে যায় নাইমের। পরিবারের সাথে রাতের খাবার খেয়ে আজ অনেক দিন পর ভালো লাগছে নাইমের। তখনই তার ফোনটা বেজে উঠল একটা অপরিচিত নাম্বার থেকে। নাইম কিছু না ভেবে ফোনটা রিসিভ করে।
হ্যালো, কে?
ওই পাশ থেকে একজন মেয়েলি কণ্ঠে বলে ওঠে।
কেমন আছো নাইম?
তার কণ্ঠস্বর শুনে মুহূর্তে যেন নাইম থমকে যায়।
অনামিকা, তুমি?
প্লিজ নাইম, তুমি ফোনটা কেটে দিও না, আমি শুধু কিছু কথা বলেই রেখে দিব।
কি বলবে তুমি? তুমি তো বড্ড সুখেই আছো।
হয়তো আজ আমি সুখে আছি, কিন্তু তোমার কথা আজও আমার মনে পড়ে। আমার মনে হয় আমি আজও তোমার চোখে অপরাধী। আমি এই অপরাধীর গ্লানি আর বয়ে বেড়াতে পারছি না। তুমি শুধু একবার আমাকে ক্ষমা করে দাও। আমি আর কোনোদিন ফোন করে ডিস্টার্ব করব না।
অনামিকা কিছু বলবে তার আগে নাইম কট করে তার ফোন কেটে দেয়। কেননা নাইম কিছুতেই অনামিকাকে ক্ষমা করতে পারবে না। বর্তমানে এতদিন পর নিজের প্রাক্তনের কণ্ঠস্বর শুনে নাইম আর নিজেকে ঠিক রাখতে পারছে না। অনামিকাকে প্রচণ্ড ভালোবাসত সে। চট্টগ্রাম কলেজে থাকাকালীন অনামিকা ও নাইম একে অপরকে ভালোবাসত। নাইমের বাড়ি ঢাকা হওয়া সত্ত্বেও সে চট্টগ্রামে তার কাজিনের সাথে থাকত। কিন্তু একদিন কোনো এক কারণে অনামিকা তাকে ছেড়ে চলে যায়। কেননা তাদের মধ্যে মনোমালিন্য হচ্ছিল। প্রচণ্ড ভেঙে পড়ে নাইম ঢাকায় চলে আসে। এদিকে কল্পনার ডায়েরির পাতায় কিছু আঁকিবুকি করছে, কিন্তু সারা দিন সে শুধু নাইমের চিন্তায় মগ্ন থাকে। কল্পনা,
আমার আজও মনে পড়ে আমি যখন ক্লাস 9-এ পড়তাম তখনই আমি নাইম ভাইয়ের প্রেমে পড়ে যাই। একদিন ভোরবেলায় আমি মনোযোগ দিয়ে পড়ছিলাম, তখনই আমি শুনি মধুর কণ্ঠে কেউ কোরআন তেলাওয়াত করছিল। কেন যেন সেই কণ্ঠের মালিককে দেখার আমার খুব আগ্রহ জাগলো। তাই আমি লুকিয়ে লুকিয়ে পাশের বাড়িতে উকি দিয়ে দেখি নাইম ভাইয়া পড়েন একটি লাল পাঞ্জাবি, কি সুন্দর তেলাওয়াত করে যাচ্ছেন।
তারপর থেকেই আমি প্রায় ওনাকে লুকিয়ে দেখতাম। আমি বুঝে গিয়েছিলাম আমি ওনাকে ভালোবাসি, কিন্তু যখন উনি চট্টগ্রাম কলেজে পড়তে চলে যান সেদিন আমি প্রচণ্ড কান্না করতাম প্রতিদিন। আর যখন তিনি ঢাকায় চলে আসেন তখন একেবারে চেঞ্জ হয়ে যান, সেই আগের নাইম ভাইয়ের মতন যেন কোথায় হারিয়ে গেল। আমারও কেউ বুঝতে পারছিলাম না, কিন্তু রাজ ভাইয়ার কাছ থেকে সবকিছু আমি জানতে পারি। উনি অন্য একজনকে ভালোবাসতো। সত্যি বলতে আমি সেদিন নিজেও কেঁদে দিয়েছিলাম, কিন্তু আমি ওনাকে সেই আগের নাইম ভাইয়া করেই ছাড়বো, যে করেই হোক।
তখনই কল্পনার মা ঘরে এসে বলে ওঠে।
কিরে কল্পনা, কি করিস?
কল্পনা ডায়েরিটা লুকিয়ে ফেলে।
কিছু না মা, তুমি কিছু বলবে?
আচ্ছা শোন, তুই একটা নাফিদের বাড়ি গিয়ে ওর পায়েসের বাটিটা দিয়ে আয়। আজকে আমি একটু পায়েস করেছি, নাফি তো আবার পায়েস খেতে ভালোবাসে।
ঠিক আছে মা, আমি নিয়ে যাচ্ছি।
কলিং বেল বেজে ওঠায় নাইমের আম্মু দরজা খুলে দেখে কল্পনা।
আরে কল্পনা, আসো আসো, ভিতরে আসো। কতদিন পরে এলে, আন্টির কথা বুঝি মনে পড়ে না?
কল্পনা ভিতরে প্রবেশ করে।
আসলে আন্টির সামনে এক্সাম, তাই কিছুটা ব্যস্ত। আম্মু পায়েস পাঠিয়েছে নাফির জন্য।
আচ্ছা কল্পনা, তুমি বসো, আমি আসছি।
কল্পনা সোফায় বসে পড়ে, কিন্তু নাইমকে দেখতে পারছে না। রাতের বেলায় তো নাইমের এখন বাসায় থাকার কথা। তখনই নাফি এসে বলে ওঠে।
সারাদিন শুধু ভাইয়াকে খুঁজলে হবে ভাবি? এই দেবেরকেও একটু স্মরণ করুন। আমি কিন্তু তোমার উপর রাগ করছি, তুমি আমাকে একেবারে ভুলে গেলে ভাবি।
কল্পনা মুচকি হেসে দেয়। কল্পনা নাফির গাল টেনে বলে ওঠে।
আমি কি আমার দেবরকে ভুলতে পারি? আমার একটা মাত্র আদরের দেবর বলে কথা। আচ্ছা এটা বলো তো, তোমার ভাইয়া কোথায়?
মেবি সাদে।
নাইম বিয়ারের বোতলটা ছুঁড়ে ফেলে দেয়। কিচ্ছু ভালো লাগছে না তার। তখনই সে তার পাশে কারো উপস্থিতি টের পায়। নাইম পাশে তাকিয়ে দেখে কল্পনা। নাইম বলে ওঠে।
তুমি এই মুহূর্তে এখানে কি করছো? চলে যাও বলছি।
কল্পনা বলে ওঠে।
আমি তো চলে যাব, কিন্তু এইসব কি ছাইপাস খাচ্ছেন? হ্যাঁ, ফেলে দিন বলছি, এসব খেতে হয় না।
নাইম কিছুটা রেগে বলে ওঠে।
তুমি এখন আমাকে অর্ডার করবে কোনটা খাবো আর কোনটা খাবো না?
এই বলে নাইম উঠে দাঁড়িয়ে একটা সিগারেট ধরিয়ে নিজের ঠোঁটে চেপে ধরে। কল্পনাও নাইমের পাশে দাঁড়িয়ে বলে ওঠে।
কেউ কি জানে এই সিগারেটে কারো সুন্দর ঠোঁট জোড়া একেবারে কালো হয়ে যাবে?
নাইম রাগান্বিত দৃষ্টি নিক্ষেপ করে কল্পনার দিকে। কল্পনা মেকি হাসি দিয়ে বলে ওঠে।
কিন্তু এটা তো ঠিক না, তাই না? এইসব ছাইপাশ শরীরের জন্য ক্ষতিকর।
নাইম তাচ্ছিল্যের সুরে বলে ওঠে।
সবাই শুধু শরীরের ক্ষতটা দেখে, আমার মনে যে ক্ষত সৃষ্টি হয়েছে তা একটু হলেও এই সিগারেট ধোঁয়ায় জ্বালিয়ে শান্তি পাই।
আমি জানি অতীতের এমন কিছু স্মৃতি রয়েছে যা কোনোদিনই সুখকর নয়, কিন্তু অতীত নিয়ে পড়ে থেকে বর্তমানকে নষ্ট করা নিতান্তই বোকামি ছাড়া আর কিছুই নয়।
নাইম অবাক হয়ে কল্পনার দিকে তাকায়।
অনামিকা আপুর সব কথাই আমি জানি। মানুষের মধ্যে মনের মিল নাই থাকতে পারে, হয়তো আজকে আপনারা আলাদা, কিন্তু তাই বলে এভাবে নিজের বর্তমানকে নষ্ট করার কোনো মানেই হয় না। এই যে আপনার এইসব কাণ্ডতে যে আপনার পরিবার কতটা কষ্ট পায় তার কোনো ধারণা আছে নাইম ভাই? না, তারা তো আপনার কেউই না, অনামিকা আপুই আপনার সব।
নাইম চুপ হয়ে যায়। কল্পনা আবারও বলে ওঠে।
অনামিকা আপু আপনার প্রথম ভালোবাসা, প্রথম ভালোবাসা সবসময় স্পেশাল থাকে, তাকে কখনো ভুলে থাকা যায় না। কিন্তু তাই বলে এভাবে নিজেকে কষ্ট দেওয়া, নিজের পরিবারকে কষ্ট দেওয়া কি ঠিক? আপনার একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে, সেটা নষ্ট করার কোনো মানে হয় না।
নাইম বলে ওঠে।
কেন অনামিকা আমায় নয়? কেন সে অন্য কারোর? অনামিকা কি আমার হতে পারতো না? আমাদের গল্পটা কি অন্যরকম হতে পারতো না?
এই বলে নাইম হঠাৎই ডুকরে কেঁদে দেয়। নাইমের প্রতিটি চোখের জলে কল্পনার হৃদয়টা যেন ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে। কল্পনা বলে ওঠে।
জানেন তো, উপরে একজন আছে, তিনি জানেন কোনটা তার বান্দার জন্য ভালো আর কোনটা ভালো নয়। আল্লাহ আমাদের থেকে কিছু কেড়ে নিয়ে তার থেকে শ্রেয় কাউকে আমাদের জীবনে প্রেরণ করেন। তাই বলছি নাইম ভাইয়া, আল্লাহর উপর একটু ভরসা করে দেখুন, সব ঠিক হয়ে যাবে। আর মনের শান্তি কি করে পাবেন তার উত্তম তো আপনি নিজেই জানেন, নামাজ। আপনি তো খুব সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারেন। আজকে ফজরের নামাজটা পড়ে কোরআন তেলাওয়াত করবেন, দেখবেন আপনার মনটা একেবারে ভালো হয়ে যাবে।
নাইম খুব মনোযোগ দিয়ে কল্পনার কথাগুলো শুনছিল। কথাগুলো বলার সময় চাঁদের আলোয় যেন কল্পনার মুখে এক ধরনের মায়া উপচে পড়ছে। মেয়েটির প্রতিটি কথায় যেন এক প্রকার মায়া জড়িয়ে আছে। কই, আগে তো নাইম এইভাবে কল্পনাকে দেখেনি, তাহলে আজ কি হলো? কল্পনা আর কিছু না বলে চলে যায়। নাইম সেখানেই দাঁড়িয়ে কিছুক্ষণ ভাবতে থাকলো। কল্পনা ভোরের দিকে ঘুম ভেঙে উঠে পড়ে, ফজরের নামাজটা পড়ে নেয়। হঠাৎ করেই পাশের জানালার থেকে মধুর কোরআন তেলাওয়াত ভেসে আসলো। কৌতূহলবশত কল্পনা জানালায় উকি দেয়। কল্পনা তো অবাক, কেননা নাইম নিজের ঘরে পাঞ্জাবি ও টুপি পরে খুব সুন্দর করে কোরআন তেলাওয়াত করে যাচ্ছে, কি মধুর কণ্ঠে। দেখেই বোঝা যাচ্ছে ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করছে। কল্পনা খানিকটা অবাক হলো বটে, একদিনে এতটা চেঞ্জ। সেদিনের পর থেকে নাইম র্যাগিং ছেড়ে দেয়, এমনকি স্মোকিংও করা কমিয়ে দেয়, পরিবারকে সময় দেয়, নিয়মিত নামাজ পড়ে। এতে নাইমের বাবা মা, ছোট ভাই, বন্ধুরা কিছুটা অবাক হলেও খুশি হয়েছে অনেক। কল্পনা তার বাবার কাছে চায়ের কাপটা এগিয়ে গিয়ে বলে ওঠে।
বাবা, তোমার চা।
আরে আমার কল্পনা মাঝে বসো।
কল্পনা বসে পড়ে। কল্পনার বাবা বলে ওঠেন।
মা, তুমি আমাদের কথার কোনোদিন অমান্য করনি, তাই আজকে আমি একটা ডিসিশন নিয়েছি, আমরা তোমার বিয়ে দিব।
কথাটি শুনে যেন কল্পনা থমকে যায়।
কিন্তু বাবা।
তুমি আমাদের সব ডিসিশনেই যথাযথ মূল্যায়ন করেছো, আশা করছি এইবারও তোমার কোনো আপত্তি থাকবে না।
কল্পনা মাথাটা নিচু করে বলে ওঠে।
বাবা, আমার কিছু সময় লাগবে।
ঠিক আছে মা, তুমি নিজের মতো সময় নাও।
আমাদের কোনো তাড়া নেই।
ছাদের নাইম বসে স্মোক করছিল, তখনই কল্পনা আসে। কল্পনাকে দেখে নাইম সিগারেটটা ফেলে দেয়।
আরে আমাকে দেখে ফেলে দিলেন কেন? আমি জানি সিগারেটের অভ্যাস এত তাড়াতাড়ি ছেড়ে দেওয়া যায় না, সময় লাগে, সব কিছুর একটা নির্দিষ্ট সময় লাগে। কিন্তু এই কয়দিন আপনি এতটা চেঞ্জ হয়ে যাবেন আমি তা ভাবিনি।
নাইম মুচকি হেসে বলে ওঠে।
আমি সেদিন তোমার কথা মনোযোগ দিয়ে শুনছিলাম। সত্যিই তো অতীতের জন্য বর্তমান নষ্ট করা বোকামি ছাড়া আর কিছুই না। থাকুক না অনামিকা আমার অতীতের কিছু মধুময় স্মৃতিতে।
কল্পনা কিছু একটা ভেবে বলে ওঠে।
বাসায় আমার বিয়ের কথা হচ্ছে, বাবা যাচ্ছেন, আমি বিয়ে করে নেই।
কথাটি শুনে কেন যেন নাইমের খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে কি যেন হারিয়ে যাচ্ছে। নাইম তাও মুখে হাসি ফুটিয়ে বলে ওঠে।
ভালোই তো, এখন বিয়ে করে নেওয়াই ভালো। অন্তত আমার মতো আর দেবদাস হয়ে ঘুরতে হবে না, তাই না? আর আমাকে কিন্তু দাওয়াত দিও।
নাইম মজার ছলে কথাটা বললেও মোটেও ভালো লাগেনি কল্পনার। সে বলে ওঠে।
নাইম ভাইয়া, আপনি কিন্তু অবুঝ নন। আমার এতদিনের ব্যবহারে নিশ্চয়ই সব কিছু আন্দাজ করতে পেরেছেন। তারপরেও কেন এইসব মজার কোনো মানেই হয় না।
এই বলে কল্পনা গট গট করে বেরিয়ে যায়। নাইম রেলিং ধরে দাঁড়িয়ে থাকে। কল্পনা ঠিকই বলেছে, নাইম এতদিনে বুঝেছে কল্পনা তাকে কতটা ভালোবাসে। আয়নার সামনে দাঁড়িয়ে আছে কল্পনা, পরনে কালো শাড়ি। আজকে তাকে পাত্রপক্ষ দেখতে আসবে। সেও এক প্রকার নাইমের সাথে অভিমান করে সিদ্ধান্ত নিয়েছে বিয়েটা করবে, কিন্তু তাও কল্পনার চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। সে তো ভালোবাসে নাইমকে, কিন্তু নাইম তার ফিলিংস বুঝতে পারে না। কল্পনাকে তার মা পাত্রপক্ষের সামনে নিয়ে যায়, কিন্তু পাত্রপক্ষকে দেখে কল্পনা অবাক, কেননা নাইমের পরিবার এসেছে কিন্তু নাইম আসেনি। তার মানে পাত্র নাইম, কিন্তু কিভাবে? কল্পনাকে বসানো হয় নাইমের মায়ের পাশে। নাইমের মা বলে ওঠে।
কল্পনা মাকে তো আমি ছোটবেলা থেকেই দেখছি, বউ হিসেবে একেবারে পারফেক্ট আমার ছেলের জন্য।
নাইম বাবাকেও আমার বেশ পছন্দ।
নাইমের মা কল্পনার হাতে একটি সোনার আংটিও পরিয়ে দেয়। নাফি আস্তে করে কল্পনার কাছে গিয়ে বলে ওঠে।
কি ভাবি কেমন দিলাম? এইসব কিছু নাইম ভাইয়ার প্ল্যান। নাইম ভাইয়াই বাবা মাকে পাঠিয়েছে তোমার বাড়িতে প্রস্তাব দেওয়ার জন্য।
কোথায় তোমার ভাই?
কোথায় আবার, ছাদে।
ছাদের কোণে দাঁড়িয়ে আছে নাইম। কল্পনা ছুটে যায় তার কাছে।
নাইম ভাইয়া,
কল্পনার কথায় নাইম পেছনে তাকিয়ে এক মুহূর্তের জন্য যেন থমকে যায়। আজ তার কল্পনাকে শাড়িতে বেশ অপূর্ব লাগছে। হ্যাঁ, আজ কল্পনা তার হবু বউ। কল্পনা নাইমের কাছে গিয়ে বলে ওঠে।
আমি ভাবতেও পারি না আপনি আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন।
কেন, কি ভেবেছিলে তুমি বিয়ে করে ফেলবে, আমি আবারও দেবদাস হয়ে ঘুরবো?
নাইমের সব কথা কল্পনার মাথার উপর দিয়ে যাচ্ছে। নাইম আবারও বলে ওঠে।
হ্যাঁ কল্পনা, আমি জানি তুমি আমাকে কতটা ভালোবাসো, কিন্তু মুখ ফুটে একবারও বলনি। তুমি তো বলেছিলে আল্লাহ তাআলা আমাদের থেকে কিছু কেড়ে নিয়ে তার থেকে শ্রেষ্ঠ কাউকে আমাদের জীবনে দেন।
হ্যাঁ, আজ আমি বলতে পারি তুমি আমার জীবনের একটা শ্রেষ্ঠ উপহার আল্লাহর পক্ষ থেকে, যে আমার জীবনকে হঠাৎ করে বদলে দিয়েছে। এই উপহারকে আমি কি করে অবহেলা করতে পারি? অনামিকাকেও আমি ক্ষমা করে দিয়েছি কালকে ফোন করে, কেননা আমি যে আমার জীবনের শ্রেষ্ঠ উপহার পেয়ে গিয়েছি। থাকুক না অনামিকা আমার জীবনের অতীতের পাতায়। হয়তো আমি তোমাকে এখনও ভালোবাসি না, কিন্তু বিয়ের পর আমার সবটুকু ভালোবাসা উজাড় করে দিব।
কল্পনা মুগ্ধ হয়ে কথাগুলো শুনছিল। তার ভালোবাসার মানুষটি এবার সত্যি তার হবে। অজান্তেই চোখ থেকে জল গড়িয়ে পড়ে। নাইম কল্পনার চোখ মুছে ফেলে। নাইম কল্পনার হাত দুটো শক্ত করে ধরে বলে ওঠে,
কথা দিলাম, সারা জীবন যত্নে রাখিব তোমায়।